Hello বন্ধুরা, আমি Rajeswari Dey। আমিও তোমাদের মতো একজন প্রাইমারি টেটের ক্যান্ডিডেট ছিলাম। বর্তমানে আমি একজন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষিকা, প্রাইমারি অর্থাৎ primary assistant teacher. খুব ভালো লাগছে তোমাদেরকে আমার সাকসেসের কথা বলতে। আরেকটা গুড নিউজ কি, আমি যে স্কুলে এখন শিক্ষকতা করছি, একদিন সেই স্কুলেই আমি আমার জীবনে পড়াশোনা শুরু করি। তাহলে এর থেকে খুশির খবর আর কি হতে পারে। আমিও চাইবো তোমরাও যেন আমার মতোই একজন সাকসেসফুল ক্যান্ডিডেট হও এবং একজন শিক্ষক বা শিক্ষিকা হও। এর জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি খোলা। আমি চাইবো তোমরা আমার চ্যানেলের সাথে থেকো এবং আমি পরবর্তী ভিডিওতে আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স কী ছিল সেগুলো শেয়ার করব এবং আরও ভিডিও আমি দেব যেখানে ইন্টারভিউর জন্য কী কী করলে ভালো হয়, কীরকম প্রেজেন্টেশন করা উচিত বা কী কী করলে প্রেজেন্টেশনটা আরও ভালো হবে, কী কী প্রশ্ন আসতে পারে বা কীরকম হয়, সমস্ত কিছুই আমি তোমাদেরকে শেয়ার করব। প্লিজ তোমরা আমার সাথে থেকো। আমি চাই তোমরাও যেন আমার মতোই একজন সহকারী শিক্ষিকা বা শিক্ষক হও। আমি ইন্টারভিউতে nine point six seven score করি। আমার এই ইন্টারভিউর এই স্কোরের পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে ডেমো। আমার পড়ানোটা ওদের খুব ভালো লেগেছিলো। আমি অনেক পরিমাণে ডেমো প্র্যাকটিস করেছিলাম তিন মাস ধরে। আমার কেননা আমি যখন ইন্টারভিউ হল থেকে বেরিয়ে আসি, আমি তাদের কথোপকথন শুনতে পেয়েছিলাম। ওরা এটাই বলছিলেন, ওনারা এটাই বলছিলেন যে সত্যি না খুব ভালো পড়িয়েছে। তো খুব ভালো লাগছে বলতে এটা যে আমার ইন্টারভিউ স্কোরটা নাইন পয়েন্ট সিক্স সেভেন। আমিও চাইবো যাতে তোমরাও ইন্টারভিউতে খুব ভালো নাম্বার পাও। এবং একটা কথাই বলবো, ডেমো প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, টপিক চুজ করতে হবে ঠিকঠাক। তো আমি পরবর্তী ভিডিওগুলোতে চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব ডেমো কী কী টপিক তোমরা প্র্যাকটিস করবে সেটা বলার, এবং বোর্ড ওয়ার্ক কীভাবে করতে হয়, এবং দরকার পড়লে আমি তোমাদেরকে কিছু ডেমোও করে দেখাবো। আমিও চাইবো তোমরাও আমার মতো একজন সাকসেসফুল primary assistant teacher হও। এটা আমার প্রথম ইউটিউব চ্যানেল এবং আমার প্রথম ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, তাই যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে প্লিজ ক্ষমা করে দিও তোমরা সবাই, এবং প্লিজ এই ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো তোমরা সবাই।